সমাপ্ত হল জাতির এক ইতিহাস, এক মহাকাব্য। কিন্তু শেষ হয়ে যায়নি তার আদর্শ, তার সাহস, তার সংগ্রাম। একজন নারী যিনি ভয়কে জয় করেছিলেন দৃঢ়তায়, নির্যাতনকে মোকাবিলা করেছিলেন নীরব সহিষ্ণুতায়, আর ক্ষমতাকে নয়, মানুষকে ভালোবেসেছিলেন দায়িত্ববোধে। বেগম খালেদা জিয়া শুধু একজন রাজনীতিক ছিলেন না, তিনি ছিলেন সংগ্রামের প্রতীক, তিনি ছিলেন অবিচলতার নাম, তিনি ছিলেন একজন আপসহীন নেতৃত্বের উদাহরণ। অসুস্থ শরীর, একাকী কারাবাস, নিরবিচ্ছিন্ন চাপ আর অবিচারের মাঝেও তিনি মাথা নত করেননি, কারণ তিনি জানতেন, সত্য কখনো একা থাকে না, সময় তার সবচেয়ে বড় সাক্ষী। এই জাতি শিখেছে তার কাছ থেকে কিভাবে দাঁড়িয়ে থাকতে হয় ঝড়ের মুখে, কিভাবে হার না মেনে এগিয়ে যেতে হয় অন্ধকার পেরিয়ে। আজ তিনি আমাদের মাঝে নেই, কিন্তু তার আদর্শ রয়ে গেছে প্রতিটি সাহসী কণ্ঠে, প্রতিটি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে, প্রতিটি তরুণের স্বপ্নে। হে আল্লাহ, দেশমাতার এই সাহসী কন্যাকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন। কারণ ইতিহাস কখনো মানুষকে মারে না, ইতিহাস মানুষকে অমর করে।